Hi, this is Lahar Sujon. আমি লহর সুজন, আর এবার কলকাতার বইমেলাতে আমার প্রথম গল্পের বই উজ্জ্বল সাহিত্য মন্দির থেকে প্রকাশ হতে চলেছে। সো আমার গল্পের প্রথম গল্পের বইয়ের নাম মনে হয় আমাদের নিয়ে কিছু লিখেছিস। হ্যাঁ, মানে আমার প্রথম গল্পের বইয়ের নাম উৎসবে ব্যসনেও তারা। তারা মানে তো বুঝতেই পারছেন কাদের কথা বলছি। আমাদের চারপাশে কিন্তু তারা বেশ এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদের কথাই হচ্ছে, তো তারা থাকবেন, এটাই স্বাভাবিক। তো এই তেরোখানা ভূতের গল্পের কম্পাইলেশন উৎসবে ব্যসনেও তারা। তুমি তো মনে হচ্ছে আমাদের লইয়াও কিছু লিখিয়াছ। না, ঠিক আপনাদের নিয়ে লিখিনি, সাহেব ভূত তো দেখিনি, সুতরাং সাহেব ভূতকে নিয়ে লেখা আমার পক্ষে সম্ভব নয়। তবে ভূমিকাতে আপনাদের সম্বন্ধে, মানে ওই চৌধুরী প্যালেসের ভূতেদের সম্বন্ধে একটা রেফারেন্স আছে, পাঠকরা পড়লেই বুঝতে পারবে। অর্থটা কি? অর্থ মানে এই উৎসবে ব্যসনেও তারা, হ্যাঁ আপনাদের পক্ষে এটা একটুখানি শক্ত হয়ে গেছে। মানে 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 হচ্ছে এই আপনারা শুধু এখন আর শ্মশানে মশানে নন, এখন আমাদের সব ব্যাপারেই আর কি এসে পড়ছেন। তাই এর মানেটা ইংরেজি করলে দাঁড়ায় the ghosts are present in festivals and merriment too. কি পছন্দ হলো নামটা? Stall two fifty two five ninety three, publication Ujjal Sahitya Mandir, বইয়ের নাম উৎসবে ব্যসনেও তারা, লেখক ই ন্যাকা, এই নামে কি আর বই বিক্রি হবে? হ্যাঁ হবে, হবে। লহর সুজন, নামটা একটু হয়তো বাড়াবাড়ি হয়ে গেছে, আর ওটা আমার নিজের নাম নয়, ওটা ওই লালমোহন বাবুর যে জটায়ু আছে অমনি একটা ছদ্মনাম। তা সেটা যদি মনে হয় আপনাদের একটু বাড়াবাড়ি, তাহলে দয়া করে নিজ গুণে ক্ষমা করবেন। সো লহর সুজনের প্রথম গল্প উৎসবে ব্যসনে তারা। আমার request to all readers, Bangla ভাষার সমস্ত পাঠক পাঠিকা, আমার বন্ধু বান্ধব, আমার স্কুলের বন্ধু, স্কুল গোখেলের বন্ধু, কলেজ যাদবপুর ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের বন্ধু, এই স্কুল কলেজের এখনকার আর তখনকার সমস্ত ছাত্রছাত্রীরা, বন্ধু বান্ধবরা, জানাশোনারা, আর আমি যে জায়গায় সব কাজ করেছি, যেমন সিএসসি, এনটিপিসির মতো ভেরি পাওয়ারফুল পাওয়ার কোম্পানির পাওয়ারফুল এক্সিকিউটিভস অ্যান্ড আমার খুব প্রিয় কলিগস অ্যান্ড ফ্রেন্ডস, এদের সবাইকে আমার রিকোয়েস্ট, প্লিজ এই বইমেলায় আসুন কিংবা এসো আর আমার এই বইটা কিনো, কিনবেন।
পড়ো। আর প্লিজ, যেটা খুব খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে, please give me the feedback so that my second book is far better than my first book. তো ফের আমরা চলুন সবাই মিলে এই কলকাতা বইমেলায় যাই, বাংলা বই খুব খুব করে কিনি, বাংলা গল্পের বই এগুলোকে আরও আরও পপুলার করি। আর ওই স্টল নাম্বারটা two fifty two and five ninety three, publication Ujjal Sahitya Mandir. দেখা হবে, ভালো থাকবেন। See you in book fair, Calcutta Book Fair twenty twenty five. Bye, love you.